শোনেন, ছোট বাচ্চা থেকে শুরু করে অগ্রজ মানে সিনিয়র পর্যন্ত যত মানুষ আছেন তারা সহ বিভিন্ন দেশের বিভিন্ন সময় সম্রাটরা এবং রাজারা একটি জিনিস খুব বেশি পছন্দ করতেন, একটি খাবার জিনিস। বলুন তো জিনিসটি কি? সেই জিনিসটি হলো আইসক্রিম। আইসক্রিম পছন্দ করেন না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। আমাদের দেশে আইসক্রিম লাভার অহরহ ছড়িয়ে ছিটিয়ে আছে সব জায়গায়। বাংলাদেশে আইসক্রিমের বাজার প্রায় তিন হাজার কোটি টাকার উপরে এবং প্রতিনিয়ত এটির চাহিদা দিন দিন বাড়ছে। আমরা আজ আছি গোপীবাগের খুব কাছে উইমেন্স কলেজের অপোজিটে আইস ক্লাবে। আমরা ঘুরতে ঘুরতে আইস ক্লাবে চলে এসেছি। আমরা আইস ক্লাবে ঢুকবো এবং জানার চেষ্টা করব যে তাদের আদ্যপান্ত কোথায় কত টাকা কি বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ, উইমেন্স কলেজের একটা ব্যাপক সাড়া আছে আমাদের এখানে। আর মোটামুটি আমরা উইমেন্স কলেজ ছাড়াও আমরা আমাদের এলাকাতে বিভিন্ন ফ্যামিলি আসতেছে আমাদের এখানে, এনজয় এনজয় করতেছে ফুডগুলিতে। প্রতিটা আইটেমই আমরা চেষ্টা করতেছি কোয়ালিটিটা সর্বোচ্চ লেভেলটা মেনটেন করা। আইসক্রিম থেকে শুরু করে মোটামুটি আমি প্রায় সাত আটটা আইটেম আমরা সিলেক্ট করছি। আমাদের এখানে চকলেট ভ্যানিলা সফটি আইসক্রিমটা পাওয়া যায়, সাথে আমরা মাঝে মধ্যে স্ট্রবেরি এবং ম্যাঙ্গোটাও মাঝে মধ্যে সফট হিসাবে ই করি, ডায়াল করি। আমাদের তাছাড়া স্কুপে আছে আপনার butterscotch, ambrosia, chocolate chips, strawberry, blueberry.
আমরা চেষ্টা করতেছি যে বেশি পরিমাণ সেল করে লাভটা অল্প পরিমাণ করার, যেই কারণে আপনি বাইরে একটা কোন আইসক্রিম যেখানে ষাট টাকা সত্তর টাকা, এবং আমি এখনও বলতেছি যে আইসক্রিমগুলো কিন্তু মিনিমাম হইলেও পনেরো থেকে বিশ দিন পুরানো থাকে, তারা স্টোর করার পরে পনেরো থেকে বিশ দিন পরে ক্রেতারা পাচ্ছে। আর আমাদের এখানে আইসক্রিমগুলা আমরা লাইভ আপনাদের সামনে বানিয়ে দিচ্ছি। আইসক্রিমের যে রিয়েল টেস্টটা যদি পাইতে চান তাহলে ইনশাল্লাহ আমি সবাইকে বলবো আইস ক্লাবে আসতে। এবং যারা এখন বেকার, আমি বলবো we are living in age, মানে বেকারত্ব একটা চয়েস, মানে you can do anything.
যেটা বলেছিলাম যে আমরা আইস ক্লাবের ভিতরে ঢুকবো এবং জানার চেষ্টা করব কি কি আইটেম আইসক্রিম এখানে পাওয়া যায়, কোন কোন ধরনের আইসক্রিম এখানে পাওয়া যায় এবং টেস্ট কেমন। আমরা নিয়েছি একটি কোন আইসক্রিম, এটা খুব প্রসিদ্ধ, বিভিন্ন কাস্টমারদের কাছে শুনেছি, তারা খুব রিভিউ ভালো দিয়েছে। আমরা এখন টেস্ট করে দেখব আইসক্রিমটি কেমন টেস্ট। নাইস, খুবই চমৎকার, খুবই চমৎকার টেস্ট। এই আইসক্রিমটিতে চকলেট এবং ভ্যানিলা দুটোর ফ্লেভার একসাথে মিক্স করে দেওয়া হয়েছে এবং আপনারা বিস্কিটটি দেখতে পাচ্ছেন খুব মচমচে আর কি, মানে খুব তাজা। আমরা এখানে কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে একদিনের প্রোডাক্ট পরের দিন বিক্রি করা হয় না, সবসময় প্রতিদিনের সেলটা প্রতিদিন ক্লিয়ার করে দেওয়া হয় এবং খুব চমৎকার। আমরা এটার দাম কত ভাইয়া? আমরা যে আইসক্রিমটা এখন খাচ্ছি এটার দাম পঞ্চাশ টাকা। উইমেন্স কলেজের যে ছাত্রী যারা আছে তাদের খুব পছন্দের একটি আইসক্রিম এটি। মাত্র পঞ্চাশ টাকাতে আপনারা খুব চমৎকার একটি আইসক্রিম পেয়ে যাচ্ছেন এখানে। গোপীবাগে আসলেই হবে এবং আপনারা যদি এই ভিডিও দেখে কেউ এখানে আসেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
এই দোকানটার আইটেম আমার কাছে সবগুলো ভালো লাগে। আমি প্রায় আইসক্রিম খাই, সোপ, মোমো, আইসক্রিম তো আসা ডাক্তারের কাছে যখন আসি এসে আইসক্রিম খাই এখানে, আবার যাওয়ার সময় বাসায় নিয়ে যাই। আমার কাছে খুব ভালো লাগে, পার্সেল নিয়ে যাই।
আইসক্রিমটা তো আসি বাস্ট, কিন্তু পিৎজাটা খুবই ভালো। আমিও আসি, বাচ্চা নিয়ে আসি, তারপর বাচ্চার সাথে যে ফ্রেন্ড আছে ওনারাও আসে। খাবারের মান ভালো দেখে বাচ্চারা সাথে ওনার গার্জেনরাও আসে আর কি।
সেই সন্ধ্যা থেকে আইস ক্লাবের আশেপাশে ঘোরাফেরা করছি এবং আইস ক্লাবের বিভিন্ন আইসক্রিম খেয়ে টেস্ট নিচ্ছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি ট্রাই করতে চান, স্বল্প মূল্যে এখানে এসে আইস ক্লাব থেকে আপনারা আইসক্রিম সংগ্রহ করতে পারেন। আমি বলবো বিশেষ করে বাচ্চারা, তোমরা যারা আছো তোমাদের কাছে অনেক মজা লাগবে, কারণ বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আইসক্লাব সরবরাহ করে থাকে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি গোপীবাগবাসী যারা আছেন এবং আশেপাশের যারা আছেন সবাই আইস ক্লাবে আসবেন, আইসক্রিম খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। স্বল্প মূল্যে ভালো ভালো আইসক্রিম পাবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে অন্য কোনো এক্সক্লুসিভ কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমি Shohan আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।